আসার কথা নেই, তবুও এসো। যেমন হঠাৎ একটি পাখি উড়ে জানলায় আসে, যেমন চৈত্রে হঠাৎ ঝেঁপে বৃষ্টি আসে, যেমন হঠাৎ একটি মেয়ে পেল আদরের শখ। আসার কথা নেই, তবুও এসো। যেমন বুকের ভেতর সুখের আভাস আসে, যেমন মাঘের দুপুরে নতুন সোয়েটার আসে, যেমন হুট করেই একদিন ভালোবাসা আসে। আসার কথা নেই, তবুও এসো। যেমন হঠাৎ ঝর্ণার জলে রোদ স্নানে এলো, যেমন হাওয়ায় রঙিন কোনো গল্প হলো, যেমন বৃষ্টি ভিজল এসে একা মেয়েটির গায়ে। আসার কথা নেই, তবুও এসো। যেমন হঠাৎ করেই কোনো সুখবর আসে, যেমন অসুখে কাছের কেউ দেখতে আসে। যাওয়া মানেই তো চোখের আড়াল, যাওয়া মানেই তো কাছে না থাকা অরুণিমা। তুমি না থাকা মানেই পৃথিবী আমার কাছে শূন্যতা ছাড়া আর কিছু নয়।